মাদারীপুরের কালকিনিতে সড়কের পাশের সরকারি জমি দখল করে পাকা স্থাপনা নির্মাণের চেষ্টা বন্ধ করে দিয়েছে উপজেলা প্রশাসন। বুধবার সকালে উপজেলার রমজানপুর ইউনিয়নের উত্তর চর আইরকান্দি গ্রামে এ ঘটনা ঘটে। প্রশাসন ও স্থানীয় সূত্রে জানা গেছে, রমজানপুর ইউনিয়ন পরিষদ ভবনের সামনের সড়কের পাশে নতুন টর্কি এলাকায় স্থানীয় প্রভাবশালী শাহ আলম খান সহ কয়েকজন ব্যক্তি সরকারি জমি দখল করে পাকা স্থাপনা নির্মাণের কাজ শুরু করেন। বিষয়টি জানতে পেরে উপজেলা নির্বাহী অফিসার সাইফুল আরিফিনের নির্দেশে উপজেলা সহকারী কমিশনার মাহবুবা ইসলামের সার্বিক সহযোগিতায় উপজেলা সার্ভেয়ার মোহাম্মদ মেহেদী হাসান ও ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা মোহাম্মদ হুমায়ুন কবির ঘটনাস্থলে গিয়ে নির্মাণ কাজ বন্ধ করে দেন। এ বিষয়ে উপজেলা নির্বাহী অফিসার সাইফুল আরিফিন বলেন, সড়কের পাশের সরকারি জমি দখল করে পাকা স্থাপনা নির্মাণের চেষ্টা করা হচ্ছিল। বিষয়টি জানার পর দ্রুত ব্যবস্থা নিয়ে নির্মাণ কাজ বন্ধ করা হয়েছে। প্রশাসনের এমন পদক্ষেপে স্থানীয়রা সন্তোষ প্রকাশ করেছেন। তাদের দাবি, দীর্ঘদিন ধরে কিছু প্রভাবশালী ব্যক্তি সরকারি জায়গা দখল করে দোকান ও বসতঘর নির্মাণের চেষ্টা চালিয়ে আসছিলেন। এবার প্রশাসনের কঠোর অবস্থান ভবিষ্যতে এমন দখল প্রবণতা রোধে ভূমিকা রাখবে। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।